কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা স্নান সমাপন গুরু স্তব্ধ দাঁড়ি গঙ্গার জলে পূর্ব মুখে তখন জলে লেগেছে সোনার কাঠে ছোঁয়া ভোরের হাওয়ায় স্রোত উঠছে ছলছল করে রামানন্দ তাকিয়ে আছেন কুসুম সূর্য সূর্যোদয়ের দিকে মনে মনে বলছে হে দে তোমার যে কল্যাণতমরূপ সে তো আমার অন্তরে প্রকাশ পেল না ঘোচাও তোমার আবরণ সূর্য উঠল শালগুনির মাথা উপর জেলেরা নৌকায় পাল দিলে তুলে বকের পাতে উড়ে চলেছে সোনার আকাশ বে ও পারে জলার দিকে এখনো স্নান হল না সারা শিষ্য আলো বিলম্ব কেন প্রভু পূজার সময় যাই বই রামানন্দ উত্তর করলেন সুচি হয়নি তরুণ গঙ্গা রইলে আমার হৃদয় থেকে দূরে শিষ্য বসে ভাবে এই কেমন কথা সর্ষে খেতে রৌদ্র ছড়িয়ে গেল মানিনি খুলেছে ফুলের পশুরাও পথের ধারে গোয়ালিনী যায় দুধের কলস মাথায় নিয়ে গুড় কি হল মনে উঠলেন জল ছেড়ে চললেন বনঝাও ভেঙে গাম শালিকের কোলা হলের মধ্যে দিয়ে শিষ্য শুধারুন কোথায় যাও প্রভু দীপিত নেই ভদ্রপাড়া গুরু বললেন চলেছি স্নান সমাপনের পথে বানুচরের প্রান্তে গ্রাম গলির মধ্যে প্রবেশ করলেন গুরু সেখানে তেঁতুল গাছের ঘন ছায়া শাখায় শাখায় বানর দলের লাফালাফি গলি পৌঁছয় ভাজন মুচির ঘরে পশুর চামড়ার গন্ধ আসছে দূর থেকে আকাশে চিল উঠছে হাড় চিবোচ্ছে পথের পাশে শিষ্য বললে রাও ও রামো মো ভ্রকুটে দাঁড়িয়ে রইল গ্রামের বাইরে ভাজন লুটিয়ে পড়ে গুরুকে প্রণাম করলেন সাবধানে গুরু তাকে বুকে নিলেন তুলে ভাজন ব্যস্ত হয়ে উঠল কি করলেন প্রভু হদুমীর ঘরে মলিনীর গ্লামি লাগল কুণ্ড দেখে রামানন্দ বললেন স্নানে গেলেন তোমার পাড়া দূরে রেখে তাই যিনি সবাইকে দেন ধৌত করে তার সঙ্গে মনের মিল হল না এতক্ষণই তোমার দেহে আমার দেহে সে বিশ্ব পাবন ধারা ভগবান সূর্যকে আজ প্রণাম করতে গিয়ে প্রণাম বেঁধে গেল বললেন হে দেব তোমার মধ্যে যে জ্যোতি আমার মধ্যেও তিনি তবু আজ দেখা হলো না কেন এতক্ষণে মিলল তার দর্শন তোমার ললাটি আর আমার ললাটে মন্দিরে আর হবে না যেতে